আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিকলিকে চিকন স্বাস্থ্য মোটা করুন জাদুর মতো। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটা অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে ভিডিও বস্তু হলো চিকন স্বাস্থ্য মোটা করুন জাদুর মতো। কথাটা অবশ্যই সত্য, চিকন স্বাস্থ্য মোটা করে খুব দ্রুত সহজ নিয়মে। কিভাবে? চলুন আজকে ভিডিও বার্তার মাধ্যমে কয়েকটি মূল্যবান কথা বলবো প্রিয় দর্শক। সেটি হলো কি, লিকলিকে চিকন স্বাস্থ্য আমাদের মাঝে সমাজ সংসারে অনেক অশান্তি পোয়ানো লাগে, কটু কথা কটু বাক্য শোনা লাগে। তাদের ভিড়ে কিছু টিপস গ্রহণ করতে পারলেই নিজে নিজে চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন। নাম্বার ওয়ান, দুধ। অনেকে পছন্দ তালিকায় দুধ থাকে, অনেকে খাদ্য তালিকায় পছন্দ না হইতে পারে দুধ। তবে যাদের লিকুইড চিকন স্বাস্থ্য অবশ্যই দুধ খাবেন। দুধ শরীরের প্রয়োজনীয় সকল ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায় দুধের ভিতরে। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন বি বারো এবং ক্যালসিয়াম, বিশেষ করে ক্যালসিয়াম, ভিটামিন বি বারো শরীরে হাড় মজবুত করতে, দাঁত শক্ত করতে বিশেষ ভূমিকা রাখে। আর ভিটামিন বি বারো রক্ত তৈরিতে, রক্ত শূন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে। তাই প্রতিটি বন্ধুগণ খাদ্য তালিকায় এক গ্লাস দুধ রাখবে। নাম্বার টু, কলা। কলা এমন সহজলভ্য ফল যে ফলটি খাওয়ার মাধ্যমে লিক লিক চিকন মোটা করা যায়। অর্থাৎ প্রতিদিন সকাল দুপুর রাতে তিন বেলায় দুটি করে কলা খাবেন বন্ধুগণ। এই তিন বেলায় দুটি করে কলা খাওয়ার মাধ্যমে আপনার লিক লিক চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এছাড়াও ডিম খাবেন। ডিমকে বলা প্রাকৃতিক মাল্টিভিটামিন, রোগ প্রতিরোধ সাহায্য করে এবং প্রাকৃতিক মাল্টিভিটামিন বলা হয় ডিমকে এই কারণে একজন মানুষের শরীরে যে কটা ভিটামিন প্রয়োজন হয়, খনিজ প্রয়োজন হয়, একটি কিংবা দুটো ডিমের সে পরিমাণ শক্তি যোগায়, ভিটামিন যোগায় শুধুমাত্র ডিম খাওয়ার মাধ্যমে।
আর ডিম খাওয়ার মাধ্যমে আসলে ভিটামিন এবং মিনারেল, ডিমে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং চোখ এবং বডিটাকে সেভ করতে, সৌন্দর্য রাখতে সাহায্য করে। ডিমে থাকা জিঙ্ক নামের একটি মিনারেল থাকে যা দেহের জন্য রোগ প্রতিরোধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে ডিম খাওয়ার মাধ্যমে। তাই বন্ধুগণ, খাদ্য তালিকা অন্তত প্রতিদিন একটি করে ডিম রাখার চেষ্টা করবে। এছাড়াও খেজুর, কিশমিশ, কাজু বাদাম এগুলা খাওয়ার মাধ্যমে শরীরের আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস বিভিন্ন ধরনের এনজাইম থাকে, এগুলা আপনি খাদ্য তালিকা প্রতিদিন রাখার চেষ্টা করবেন। তাতে করে দেখবেন শরীর স্বাস্থ্য অনেক সৌন্দর্য এবং স্বাস্থ্য বাড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও সহজলভ্য খাবার হলো পান্তা ভাত। সকাল নাস্তা করে যেটা দিয়ে নাস্তা করেন অবশ্যই পেট ভরে পান্তা ভাত খাবেন। খাওয়ার পর যদি দুই তিন ঘন্টা ঘুমাতে পারেন আপনার বন্ধুগণ, তাহলে দেখবেন আপনার খুব দ্রুত স্বাস্থ্য মোটা হবে এবং গাল চাপা ভাঙ্গাটা খুব দ্রুত ঠিক হয়ে যাবে। তো পান্তা ভাত খেতে পারলে যদি আপনি ঘুমাতে পারেন তাহলে কাজে লাগবে। পান্তা ভাত খেলেন ঘুমালেন না, তাহলে কাজে লাগবে না। পান্তা ভাত খাওয়ার পর অবশ্যই ঘুমাইতে হবে, তাহলে আপনাকে খুব দ্রুত লিকুইড মোটা করতে পারবেন অল্প সময়ের মাধ্যমে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করবো না, ভিডিওটি দেখে খেয়াল করে নিজে নিজে ঘরে বসেই আপনার শরীর স্বাস্থ্য ভালো করতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।